নমস্কার বন্ধুরা, Prativa's Kitchen-এ আপনাদের সকলের স্বাগত। আজকে চলে এসেছি দীপাবলি স্পেশাল একটি মুখরোচক রেসিপি নিয়ে, সেটি হলো মাছের চপ। এটি বিকালবেলা চায়ের সঙ্গে খেতে অনেকেরই খুবই পছন্দ করেন। এটি বাড়িতে খুবই সহজে বানানো যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে আসুন মাছের চপ তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আর কত সহজে এই মুখরোচক ও টেস্টি রেসিপিটি তৈরি করছি। 2 পিস কাতলা মাছের পেটি নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4টে মাঝারি সাইজের আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা 4টে, ধনেপাতা কুচি হাফ বাটি, 1 চামচ মিহি করে কুচানো রসুন, ধনে জিরের গুঁড়ো 1 চামচ, আদা কুচি 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতো লবণ নিয়েছি। মাছের চপ বানানোর জন্য একটি পাত্রে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাতলা মাছের পিস দুটো, অল্প লবণ, হলুদ গুঁড়ো আর গোলমরিচ হাফ চামচ, আদা রসুনের পেস্ট হাফ চামচ দিয়ে দিলাম। 5 মিনিট পর্যন্ত আমি এই মাছ দুটো সিদ্ধ করে নেব। মাছ দুটো সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিলাম। মাছ দুটো একটি প্লেটে তুলে নিচ্ছি। মাছের পিস দুটো ঠান্ডা হয়ে গেছে, আমি মাছের কাঁটা বেছে নেব। দেখুন মাছের মধ্যে থেকে কাঁটা বাছা হয়ে গেছে। এবার মাছের চপের পুর বানানোর জন্য একটি ননস্টিক কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিহি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা ও রসুন। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, ধনে জিরে 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। এই সব মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব 2 মিনিট পর্যন্ত। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এই চপ তৈরি করতে বাটা মশলা ব্যবহার না করাই ভালো। চপে সবসময় আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এই সব মশলাগুলো কুচিয়ে দিলে চপের টেস্টটা খুবই ভালো হয়। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাছের টুকরোগুলো। মাছের সঙ্গে মশলা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন, ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা 4টে আলু। আবারও আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই সময় লবণটা আপনারা দেখে দেবেন আর ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। একটি পাত্রে নিয়ে নিলাম টোস্ট ও বিস্কুটের গুঁড়ো। আমি এখানে ব্রেড ক্রামস দিইনি। আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। পরিমাণ মতন জল দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের মধ্যে, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। আর টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যেও স্বাদ মতো লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এদিকে চপের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুর থেকে নিয়ে হাতের সাহায্যে চপের আকারে আমি গড়ে নিচ্ছি। সব চপগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা চপের পুরগুলো প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারে কোট করে তারপর টোস্টের গুঁড়োর মধ্যে আমি কোট করে নেব। এখানে আমি ডাবল কোটিং করব। প্রত্যেকটা চপের পুরগুলো একইভাবে আমি কোট করে নিচ্ছি। প্রথমে কর্নফ্লাওয়ারে, তারপরে টোস্টের গুঁড়ো বা ব্রেড ক্রামসে ডবল কোটিং করে নিতে হবে। এবার আমি চপগুলো ভাজবার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক এক করে চপগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে দিয়ে চপগুলো ভেজে নেব। চপ ভাজবার সময় গ্যাসের ফ্লেম কখনোই হাই বা লোতে রাখা যাবে না। চপগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। চপের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিলাম। বাকি চপগুলো একইভাবে আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল মাছের চপ। চপ সবসময় গরম গরম পরিবেশন করতে হবে। আমি এখানে স্যালাডের সঙ্গে পরিবেশন করলাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপির ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আজ এই পর্যন্ত থাক, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সাবধানে থাকুন আর ভালো থাকুন। ধন্যবাদ।